মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ ইয়ালামুন নাসু মা ফি নিদাই সাফিল আউয়াল। মানুষ যদি জানতো আযান দেওয়াতে এবং সালাতের প্রথম কাতারে দাঁড়াতে কি নেকি রয়েছে, তাহলে মানুষ টিকিট করতো, টিকিট করা ছাড়া তাদের কোনো বিপদ আর ছিল না। একটু আপনি আমার দিকে তাকান, মনে করেন জোহরের আজান পাঁচজন মানুষে দেওয়ার জন্য ঝগড়া করছে, তো এখন কি পাঁচজনই দিতে পারবে? একজনকে দিতে হবে। তো টিকিট করতো যদি জানতো কত মূল্য আছে, এই টিকিট করে যার নামটা আসতো সে লোকটা আজান দিত। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে আব্দুর রহমানকে বলছেন। আব্দুর রহমান একজন বিখ্যাত সাহাবী। এই বিখ্যাত আব্দুর রহমান সাহাবীকে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আব্দুর রহমান, আমি তোমার মাঝে গ্রাম্য লোকের, গ্রাম্য এলাকার এবং ছাগলের ভালোবাসা দেখতে পাচ্ছি। একটু আমার দিকে দেখেন, খুব গুরুত্বপূর্ণ হাদিস, একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন। তিনি বলছেন, আব্দুর রহমান, আমি তোমার মাঝে গ্রাম্য এলাকা এবং ছাগলের ভালোবাসা দেখতে পাচ্ছি। তো যখন তুমি গ্রাম্য এলাকাতে ছাগল চড়াতে যাবে তখন তুমি আজান দিবে, যখন সলাতের সময় হয়ে যাবে তখন তুমি আজান দিবে, আজানের শব্দগুলা জোরে জোরে বলবে। কেন? তুমি যদি আজানের শব্দগুলা জোরে জোরে বলো তাহলে তোমার শব্দ যত পশু প্রাণী, যত উট, দুম্বা, ভেড়া, ছাগল, পিপিলিকা, প্রজাপতি, যত যাবতীয় ছোট থেকে বড়, বড় থেকে ছোট প্রাণী আছে, মানুষ, জিন, যারাই শুনতে পাবে, কিয়ামতের মাঠে তোমার পক্ষে সাক্ষ্য দিবে, এরা সবাই তোমার পক্ষে কথা বলবে। আল্লাহু আকবার। সবাই কার পক্ষে সাক্ষ্য দিবে? যে লোকটা আজান দিবে মাঠে। একটু আপনাকে বলি মুরব্বী সাহেব, মনে করেন অমুক মাঠে গেছেন যেখানে আজানের শব্দ কিছুই শুনতে পাচ্ছেন না। এখন আপনি সূর্যের দিকে লক্ষ্য করে হোক আর হাতে বা মোবাইলে ঘড়ি থাকুক না কেন, এই ঘড়ির টাইম দেখে আপনি আজান দিবেন, আজানের শব্দগুলো জোরে জোরে দিবেন। আব্দুল করিম ভাই, আজানের শব্দ যদি শুনতে না পাই তাহলে আজান দেওয়া কি জরুরি? জি হ্যাঁ, আজান দেওয়া জরুরি। আমি দিনী ভাইদের উদ্দেশ্যে বলি, আমাকে যত ফোন আসে, প্রায় রাজমিস্ত্রি ভাইরা অনেক ভাই কল করে, আলহামদুলিল্লাহ। আগে যত রাজমিস্ত্রি মানুষ সলাত আদায় করতো কি না করতো আমরা বলতে পারি না, আপনাদের যুগে, আব্বুদের যুগে, আমার আব্বুদের আমলে, দাদুদের আমলে সেটা বলতে পারি তখন। এখন এই পরিস্থিতিতে যত রাজমিস্ত্রি ভাইরা সলাত আদায় করে, আলহামদুলিল্লাহ অতীব মানুষ আছে যারা রাজমিস্ত্রির কাজ করতে করতে সলাত আদায় করে। এই ভাইরা বলে যে আব্দুল করিম ভাই, এই যে আমরা কেরালাতে কেরালাতে কাজ করছি, তো আশেপাশে সব খ্রিস্টান এলাকা, আশেপাশে সব খ্রিস্টান এলাকা আব্দুল করিম ভাই, তো আমরা আজানের শব্দ শুনতে পাই না, তো এখন কি করব। তাদেরকে এখন আজান দেওয়া লাগবে। আপনি যেখানেই থাকুন না কেন, যদি ভয় থাকে যে আজানের শব্দ শুনলে খ্রিস্টান মারবে, আজানের শব্দ শুনলে খ্রিস্টান গালি দিবে, তাহলে আজানের শব্দগুলো আস্তে আস্তে বলুন, তবে আজান দিতে হবে।
আজান যদি আপনি দেন তা আপনার পক্ষে সাক্ষ্য দিবে। একটু আপনাকে দেখাই, মনে করেন আপনার পাপ বেশি নেকি কম, পাপ যদি কম বেশি হয় নেকি যদি কম হয়, তখন ফলাফল কোথায়? জাহান্নাম। এখন জাহান্নামে যাওয়া লাগবে। তো আপনি আজান দিয়েছেন একমাত্র কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। এখানে জরুরি আর একটা কথা, অনেক মুয়াজ্জিন আছে যারা গ্রামের মানুষকে তার কণ্ঠ শোনার জন্য আজান দেয়, তাই না? তারা বলে এই লোকটা একটু নাম করুক না আমার, যে আমি এত সুন্দর মুয়াজ্জিন, একটু নাম করুক। এই নীতি যদি অন্তরে থাকে তাহলে জান্নাত তো বহুদূরের কথা বেটা, জাহান্নাম লাথি মেরে ফেরেশতারা ঢোকাবে তোমাকে। তো আপনাকে আমি বলতে চাইছি যে কেউ যদি আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আজান দেয়, তো যত পশু প্রাণী আজানের শব্দ শুনেছিল, যত পিপিলিকা, প্রজাপতি, শুঁয়াপোকা, যত ছোট থেকে বড়, বড় থেকে ছোট প্রাণী আছে, এরা সবাই আল্লাহর কাছে আসবে। এই যে মশা, এই যে প্রজাপতি, এই যে ফুদকি বলেন নাকি, এই যে পোকাগুলোকে কি বলেন, পোকাগুলোর নাম কি? এই লাইটের কাছে আছে গো, ফুদকি বলেন না, আমরা ওটাই বলি। এই ফুদকিতে এসে রাজা শুনতে পাবে না মাগরিবের? এরা তো সাধারণত মাগরিব পরেই বের হয়, তাই না? এরা দিনের বেলায় সাধারণত বের হয় না। মশা যদি শুনতে পাই তো এরা সবাই আল্লাহর কাছে আসবে। আল্লাহর কাছে এসে আল্লাহ বলবে, আল্লাহ আপনাকে জাহান্নামে দিচ্ছেন মানে বুঝতে পারলাম না, আল্লাহ আপনি মুয়াজ্জিনকে জাহান্নামে দিচ্ছেন মানে বুঝতে পারলাম না। তখন আল্লাহ বলবে যে পাপ কম, পাপ যে বেশি নেকি কম যে, তখন আল্লাহ বলবে, আল্লাহ না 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 না, এই লোকটা আপনাকে খুশি করার জন্য আজান দিয়েছিল। আল্লাহ মশা এসে বলবে, আল্লাহ এই লোকটা আপনাকে খুশি করার জন্য আজান দিয়েছিল। গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া, পৃথিবীতে যত পশু প্রাণী আছে, কীট পতঙ্গ আছে, সবাই আল্লাহকে এসে বলবে। তখন আল্লাহ বলবেন, যা তোদের জন্য আমি একে জান্নাত দান করে দিলাম। আল্লাহু আকবার। তাহলে আজানের ফজিলত কত বুঝতে পেরেছেন তো? এখন মুরব্বী সাহেব বলছে, আমি কেন আজান দেবো, ইমাম সাহেবকে এমনি টাকা দিয়ে রেখেছি? হ্যাঁ, মুরব্বী সাহেব বলে না যে আমি কেন আজান দেবো, ইমাম সাহেবকে এমনি টাকা দিয়ে রেখেছি, টাকা দিয়ে রেখেছি, ইমাম সাহেব আজান দেবে যেখানে থাক না কেন। ইমাম সাহেব তখন ভয়ে ভয়ে যদি ওই চুয়াপুকুর বাজারে থাকে তো জোরে সাইকেল চালিয়ে এসে আগে আজান দেয়। ও পড়লো কি বাঁচবে, যদি পড়ে যায় তো যদি লঙ্গিও দেখবে না যে ভালোভাবে বাঁধা আছে কিনা, দৌড়ে চলে আসবে আজান দেওয়ার জন্য। কেন বলেন তো? ওই যে ভয় আছে যে। আর এরা এত বদ মানুষ, যারা দায়িত্বে আছে, এরা ইমাম ভাতাটাও কেটে দেবে। ইমাম ভাতা বোঝেন কি? মমতা খালা যে টাকাটা দিচ্ছে ওটা। তো আচ্ছা, আপনারা কি মনে করেন যে ইমাম সাহেব আপনার গোলাম নাকি? হ্যাঁ, আপনারা কি মনে করেন ইমাম সাহেব গোলাম? আপনি কি জানেন ইমাম মানে নেতা? ইমাম মানে কি? ইমাম মানে নেতা। ওই এই গ্রামের মানুষকে যা আদেশ করবে তা এই গ্রামের মানুষ আদেশ মানতে বাধ্য, আদেশ মানতে বাধ্য। আপনি ইমামকে আদেশ করেন মানে আপনি বলছেন ইমাম সাহেব, ইমাম সাহেব মসজিদ ঝাড়ু দেয়নি, বেটা ইমাম সাহেব কেন ঝাড়ু দেবে? আপনি কি করছিলেন? ইমাম সাহেব কেন মসজিদ ঝাড়ু দেবে?
ইমাম সাহেব কেন মসজিদ ঝাড়ু দেবে? আপনার নেকির প্রয়োজন নাই? ইমামের শুধু নেকি প্রয়োজন? আপনি মসজিদ ঝাড়ু দেবেন, ইমাম সাহেব মসজিদ ঝাড়ু দেবে না। যদি নেকির প্রয়োজন হয় সেটা ভিন্ন বিষয়, ইমাম সাহেব ঝাড়ু দেবে নিজে ইচ্ছাই। কিন্তু কোনো মায়ের বেটা, কোনো সর্দার, কোনো সভাপতি, কোনো কেসের কোনো মানুষ, গ্রামের মানুষ, মুরব্বী, মুসল্লি, কেউ ইমাম সাহেবকে জোর গলায় এসে বলতে পারবে না মসজিদ ঝাড়ু দেননি কেন। এসে মুরব্বী সাহেব বলছে মসজিদ ওই পায়খানা পরিষ্কার করেননি কেন? ইমাম সাহেব পায়খানা পরিষ্কার করার জন্য এসেছে? ইমাম সাহেব কেন পায়খানা পরিষ্কার করবে? আপনার গোলাম এসেছে নাকি? ইমাম নেতা মানুষ, ইমাম মানে নেতা মানুষ, ইমাম মানে নেতা মানুষ জিন্দেগিতে পায়খানা পরিষ্কার করবে না। কেন নেতা ইমাম ইমাম সাহেব পায়খানা পরিষ্কার করবে? আপনি বলছেন উজুখানাটা এত নোংরা হয়েছে কেন? তো উজুখানা নোংরা থাকবে না মানে? ইমাম সাহেব কেন উজুখানা পরিষ্কার করবে? আপনি করবেন, গ্রামের আপনার মানুষ করবে, গ্রামের সর্দার করবে, গ্রামের সভাপতি করবে, গ্রামের ক্যাশিয়ার করবে, ইমাম সাহেব করবে না। যদি ইচ্ছা হয়তো করলো, না ইচ্ছা না করলো। একটা বদনা পড়ে আছে, বদনা বোঝেন কি? লোটা, ওই বদনা পড়ে আছে তো সর্দার এসে ইমাম সাহেবকে বলছে, হ্যাঁ বদনাটা পড়েছে দেখতে পাচ্ছেন না, বদনাটা তুলতে তুলে রাখতে পারেন না? এই কথা ইমাম সাহেবকে বলার অধিকার নেই। এই কথা ওই ইমামদেরকে বলতে পারে যারা ওইভাবে চলাচল করে। এমন কোনো মায়ের বেটার পক্ষে ক্ষমতা নেই যে এই কথা আমাদের সামনে বলতে পারে। ওকে কবর দিয়ে দেবো হাদিস কোরআন দিয়ে একেবারে। আমি ইমাম সাহেব, আমি মসজিদ পরিষ্কার করবো মানে দিব সেটা আলাদা বিষয়, নেকি নিব সেটা আলাদা বিষয়। শুধু আমার নেকি প্রয়োজন, গ্রামের মানুষের নেকি প্রয়োজন নেই। ইমাম সাহেব কেন পায়খানা পরিষ্কার করবে? ইমাম সাহেব কেন ওই মসজিদ ঝাড়ু দেবে? ইমাম সাহেব কেন উজুখানা পরিষ্কার করবে? সাধারণ সারা পৃথিবীর মানুষ পায়খানা পরিষ্কার করবে মসজিদের, সারা পৃথিবীর মানুষ উজুখানা পরিষ্কার করবে, সারা পৃথিবীর মানুষ মসজিদ ঝাড়ু দেবে, সারা পৃথিবীর মানুষ অজুখানা পরিষ্কার করে নেকি অর্জন করবে। শুধু ইমাম সাহেবকে জোর গলায় ধমক দিয়ে আদেশ কাজ করে নিতে আপনি পাবেন না। যদি করিয়ে নেন তাহলে আপনি অত্যাচারী মানুষ। যদি আপনি করিয়ে নেন আপনি অত্যাচারী মানুষ। যদি আপনি কাজ করিয়ে নেন তাহলে আপনি অত্যাচারী মানুষ। আপনাকে কিয়ামতের মাঠে নেকি বুঝিয়ে দিতে হবে, কথা আল্লাহ নবী বলেন। তিনি বলছেন যারা অত্যাচার করে মানুষের উপরে তাকে কিয়ামতের মাঠে নেকি দিয়ে দেওয়া লাগবে। আপনাকে একটু আমি বলি, ও ইমাম সাহেব, একটু নিজের গতিতে থাকার চেষ্টা করেন, সর্দারের কথা মানবেন কেন? আপনি নিজের গতিতে থাকার চেষ্টা করেন, সর্দারের গতি, আপনি সর্দারের কথা চলবেন কেন? নিজের গতিতে থাকার চেষ্টা করেন, নিজের পায়ে থাকার চেষ্টা করেন। কোনো সর্দারের কথা, কোনো মানুষের কথা, কোনো মোড়লের কথা আমরা মানব না ইনশাল্লাহ। যে কথা যখন রাসূলের বিরুদ্ধে যাবে, যখন আল্লাহর বিরুদ্ধে ইসলামের বিপক্ষে যাবে, তখন যদি সর্দার কিছু বলে তখন মানবো, তার আগে মানবো না ইনশাল্লাহ। মনে মনে থাকবে না ইনশাল্লাহ কথা? আজকের পর থেকে কখনো আপনি ইমাম সাহেবকে ধমক দিয়ে কথা বলবেন না ইনশাল্লাহ। কোনোদিন ইমাম সাহেবকে জোর গলায় কথা বলবেন না ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইমাম সাহেবের সাথে নম্র ভাষায় কথা বলবেন, ইমাম সাহেবকে জোর গলায় কথা বলবেন না। এ কথা আজকে এখান থেকে অদাবদ্ধ হয়ে উঠবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সম্মানিত তিনি ভাই, তো বলছিলাম যে আজানের শব্দ শুনে এরা সবাই সাক্ষ্য দিবে, আর সবাই সবাই সাক্ষ্য আল্লাহ তাআলা গ্রহণ করে তখন আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সম্মানিত তিনি ভাই, এরপর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুন নাসু মা ফি নিদাই সাফিল আউয়াল, আদমের ছেলে মেয়ে তোমরা যদি জানতে সালাতের প্রথম কাতারে দাঁড়ানোতে কি নেকি রয়েছে এবং আজান দেওয়াতে কি নেকি রয়েছে, সুম্মা লাম ইয়াজিদু লাস্তাহিমু আলাইহি ইল্লা ইল্লা ইয়াস্তাহিমু আলাইহি, তাহলে তোমরা আজান দেওয়ার জন্য এবং সলাতের প্রথম সারিতে দাঁড়ানোর জন্য তোমরা টিকিট করতে। বুখারী মুসলিম। আমার দিকে একটু তাকান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ ইয়ালামুন নাসু মা ফি নিদা ইউসাফিল আউয়াল, মানুষ যদি জানতো আজান দেওয়াতে এবং সলাতের প্রথম কাতারে দাঁড়াতে কি নেকি রয়েছে, তাহলে মানুষ টিকিট করতো। টিকিট করা ছাড়া তাদের কোনো বিপদ আর ছিল না। একটু আপনি আমার দিকে তাকান, মনে করেন জোহরের আজান পাঁচজন মানুষে দেওয়ার জন্য ঝগড়া করছে, তো এখন কি পাঁচজনই দিতে পারবে? একজনকে দিতে হবে। তো টিকিট করতো যদি জানতো কত মূল্য আছে, এই টিকিট করে যার নামটা আসতো সে লোকটা আজান দিত। এখানে জরুরি একটা কথা বলি, ও আব্দুল করিম ভাই, আপনি বারবার টিকিটের কথা বলছেন, তাহলে কি টিকিট কাটা জায়েজ নাকি? জি, এই টিকিট করা জায়েজ, কিন্তু ওই টিকিট কাটা হারাম যে টিকিট আপনাদের চুয়া পুকুরের মোড়ে বিক্রি হচ্ছে। বোঝেননি কথা? এই টিকিট করা জায়েজ, ওই টিকিট কাটা হারাম যে টিকিট চুয়া পুকুরের মোড়ে, আপনাদের এই মোড়ে, ওই মোড়ে, লালগোলার মোড়ে, যেখানে সেখানে বিক্রি হচ্ছে, এই টিকিট কাটা হারাম। একটু আপনাকে দেখাই, আল্লাহ নবী বলছেন, আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কম্মার, যারা জুয়া এবং লটারিতে অংশগ্রহণ করে তারা জান্নাতে যাবে না। আপনাকে আমি অনুরোধ করে বলি, জুয়াতে অংশগ্রহণ কখনোই করবেন না, লটারিতেও কখনো অংশগ্রহণ করবেন না। লটারি তো কাটা হারাম, লটারি যারা ব্যবসা করে তাদেরও এই ব্যবসা হারাম, যারা লটারির এজেন্সি তাদেরও ব্যবসা হারাম, এবং যারা লটারির এজেন্সিদেরকে যারা ঘর ভাড়া দিয়েছে ওই চুয়া পুকুরে তাদেরও টাকা হারাম। কথা বোঝেননি?
আচ্ছা মৌলানা বক্তা।
চুয়া পুকুরে লটারির ঘর ভাড়া দেওয়া না এজেন্সির, এই বাড়ি যার তাকে কাল সকাল হতে হতে উঠিয়ে ফেলে দিতে হবে, বলতে হবে আপনার এই দোকান আর টিকবে না, দোকানকে উঠিয়ে ফেলে দিতে হবে, আপনার দোকান আমাদের চলবে না এই বাড়িটা। এ বাক্য বলতে পারে যে তারা হলো প্রকৃত মুমিন, তারা হলো প্রকৃত মুসলমান। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাদের সকলকে তোমার রাসূলের দেওয়া পদ্ধতি মোতাবেক চলা তৌফিক দান করো। সকলেই বলি আমিন। পরিশেষে।